অবশেষে নতুন পে স্কেল নিয়ে সর্বশেষ কি জানা গেল? একটি পত্রিকায় বলা হয়েছে সর্বশেষ নতুন পে স্কেল কবে কার্যকর হবে, এ মাসে কার্যকর হবে কিনা, বিস্তারিত কি আলোচনা করা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত পে স্কেলের সকল আপডেট নিউজগুলো প্রকাশ করে থাকি। এই রিপোর্টটি আজকে প্রকাশ করা হয়েছে, দেখি এখন বিস্তারিত কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি বলা হয়েছে আগামী তিরিশে নভেম্বরের মধ্যে pay commission এর সুপারিশ প্রণয়ন ও পনেরো ডিসেম্বরের আগে অর্থ মন্ত্রণালয় থেকে গ্যাজেট প্রকাশের বিষয়ে আলোচনা হয়েছে। এখানে পনেরো ডিসেম্বরের কথা বলা হয়েছে। বুধবার ছাব্বিশে নভেম্বর জাতীয় pay commission এর সঙ্গে সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সাক্ষাতে এ বিষয়ে আলোচনা করা হয়। বুধবার pay commission এর চেয়ারম্যান জাকির আহমেদ খানের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বদিউল কবির। আলোচনা ফলপ্রসূ হয়েছে জানিয়ে বদিউল কবির গণমাধ্যমকে জানান, বেতন কাঠামো গ্রেড কমিয়ে আনা, তিরিশে নভেম্বরের মধ্যে pay commission এর সুপারিশ জমা এবং পনেরো ডিসেম্বরের আগে অর্থ মন্ত্রণালয় থেকে যাবতীয় কার্যক্রম শেষ করে পে স্কেলের গ্যাজেট অর্থাৎ নবম জাতীয় পে স্কেলের বেতন স্কেলের যে ঘোষণার বিষয়ে আলোচনা হয়েছে। আর কমিশন চেয়ারম্যানের বরাত দিয়ে বদিউল কবির জানান, তারা দাবিগুলোকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কাজ করছে। তিরিশে নভেম্বরের মধ্যে প্রতিবেদন দেওয়ার চেষ্টা। এর আগে নভেম্বরের মধ্যে সুপারিশ জমা না হলে কর্মচারীরা আলটিমেটাম দিয়েছিলেন। দীর্ঘদিন কমিশনের পক্ষ থেকে কোনো তথ্য না আসায় কর্মচারীদের মধ্যে একটি হতাশা দেখা দিয়েছিল। এখানে খুব শীঘ্রই যেহেতু বলা হয়েছে পনেরো ডিসেম্বরের আগে অর্থ মন্ত্রণালয় থেকে গ্যাজেট প্রকাশ করার জন্য আলোচনা করা হয়েছে, তো যখন এটি সম্পর্কে গ্যাজেট প্রকাশ করা হবে সবার আগে আমাদের চ্যানেলটিতে পেয়ে যাবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো আপডেট আসা মাত্র আমাদের এই চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।